আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর গাইস, আপনাদেরকে ফার্স্টেই ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার প্রথম ইউটিউব চ্যানেলের প্রথম শর্টস ভিডিওটাই অনেক বেশি ভিউ গেছে। অনেক বেশি বলতে নতুন হিসেবে যা গেছে আলহামদুলিল্লাহ 3000 সামথিং ভিউ গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং প্রথম একটা লং ভিডিও করেছিলাম, সেটাতে ভিউ আসেনি। আসলে ভিডিও করতে করতে ভিউ আসবে, হুট করে তো আর ভিউ আসে না। তো আপনাদেরকে আগে ফার্স্টে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এইটা হচ্ছে আমার মানে যে চ্যানেলটা Abrar Flix 500K, এই চ্যানেলে হচ্ছে প্রথম ভিডিও এটা আপলোড করেছিলাম। একটু লং ভিডিও, ডিটেলসে ধারণা দিয়েছি যে আমার এই চ্যানেলের ক্যাটাগরিটা কি হবে। তারপরে হচ্ছে এই যে শর্টস ভিডিও, আপনারা দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন কিনা দেখি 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 দেখি, হ্যাঁ 3100 ভিউ। এটা নতুন হিসেবে আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। তো এই চ্যানেলে আমি আপনাদেরকে দেখাই, টোটাল 2600 সামথিং ভিউ আর কি এখানে শো করতেছে অ্যাবাউটসে। আর এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল 5ই অক্টোবর, that means মাত্র চ্যানেলের বয়স হয়েছে 2 দিন। 2 দিনে আল্লাহর রহমতে 27টা সাবস্ক্রাইবার পেয়েছি এবং 3100 ভিউ পেয়েছি আলহামদুলিল্লাহ। এই চ্যানেলটা নতুন, এই জন্য চ্যানেলে টার্গেট নিয়েছিলাম যে 30 দিনে 30টা ভিডিও আপলোড করব এবং 30 দিনে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করার একটা টার্গেট নিয়েছিলাম। তো গাইস, আমরা সেই টার্গেটের লক্ষ্য নিয়েই আগাচ্ছি। আপনারা আমাকে বেশি বেশি Support করবেন এবং বেশি বেশি দোয়া করবেন যেন আমি ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে পারি এবং ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার ক্রস করতে পারি যেন। তো আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি আইডিয়া সাজেশন দিতে পারি অ্যাজ এ ভাই হিসেবে, যদি আপনারা এটা মেনটেন করেন। আমরা অনেকেই নতুন ইউটিউব চ্যানেল যখন ক্রিয়েট করে থাকি তখন প্রফেশনাল ওয়েতে চ্যানেলগুলো কিন্তু খুলতে পারি না। তো এই সম্পর্কে যদি আপনারা কেউ ডিটেলে জানতে চান, ভাই আপনি কিভাবে প্রফেশনালি চ্যানেলগুলো ক্রিয়েট করেন এবং কিভাবে চ্যানেলগুলোতে ভিডিও ছাড়লে র্যাঙ্ক করে সেই সম্পর্কে যদি জানতে চান, অবশ্যই কমেন্টে ধুমায়া কমেন্ট করতে হবে। তাহলে আপনাদের কমেন্ট যদি আমি বেশি পাই, এই রিলেটেড বেস্ট একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি এই লাইনে অনেক বছর যাবৎ কাজ করতেছি, আমার আল্লাহর রহমতে আমি ছোট্ট একটা মানুষ, তারপরে যতটুকু জানি আলহামদুলিল্লাহ একটা নতুন ইউটিউবার হিসেবে বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা কাজ করতে চায় তাদেরকে আমি ভালো সাজেশন দিতে পারবো বলে আমি বিশ্বাস করি। এখন আমি আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনারা একটা জিনিস সবসময় মেনটেন করবেন, সেটা হচ্ছে রেগুলারিটি। রেগুলারিটি মানে আমি এইটাই বোঝাচ্ছি, আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করবেন, প্রতিদিন একটা করে আপলোড করেন, কোনো সমস্যা নাই। অনেকে কি করে একদিনে 3টা 4টা আপলোড করে দেয়, তারপর আবার 4-5 দিন পর একটা আপলোড করে। এরকম করবেন না, প্রতিদিন একটা করেই করেন, বাট রেগুলার করেন। রেগুলার করলে দেখবেন আপনি 10 দিন 10টা ভিডিও আপলোড করছেন, ইউটিউবে ওই 10টা ভিডিওর থেকে যেই কোনো একটা ভিডিও দেখবেন হুট করে র্যাঙ্ক করছে। ভাই, ট্রাস্ট মি, আমার কথা বিশ্বাস করেন, একটা video just rank করছে আপনার চ্যানেলে, আপনার ওই একটা ভিডিও দিয়ে অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে এবং পুরো চ্যানেলটা র্যাঙ্ক করবে। র্যাঙ্ক মানে ওই একটা ভিডিও দ্বারা পুরো চ্যানেলের সব ভিডিওগুলো আস্তে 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 ভিউ যাবে। দেখবেন আপনার চ্যানেল বুম, মানে বুম মানে বুম, 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে, বেশি দিন সময় লাগবে না। তো এইটাই হচ্ছে ব্যাপার, <clears throat> শুধু লেগে থাকতে হবে, কাজ করতে হবে উড়াদুরা, হাল ছাড়া যাবে না, never give up. সবসময় মনে রাখবেন, আমি পারবো মানে পারবোই, চেষ্টা করতেই হবে, না কইরা কোনো উপায় নাই। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও এবং মোটিভেশন ভিডিও বলতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, take care, love you guys and আসসালামু আলাইকুম।